বাঁকখালী ব্রিজের দুই পাশে দখল হওয়া যে জায়গাগুলো, সে জায়গায় একেবারে ধুমড়ে উচ্ছেদ করে একেবারে তছনছ করে দেওয়া হয়েছিল প্রশাসনের পক্ষ থেকে। এখনও সেই উচ্ছেদকৃত জায়গাগুলো সে আগের অবস্থানেই রয়েছে। তবে কিছু ওদিকে সামনে দেখা যাচ্ছে এক্সকাভেটর, সেই এক্সকাভেটর দিয়ে কি করবে বা কি করা হচ্ছে, কি এখন আবারও নাকি অবৈধভাবে দখল, বেদখল এবং এই জায়গাগুলো আবার কি বসত বাড়ি করার জন্য এখানে কার্যক্রম চালাচ্ছে নাকি এমনি লিগ্যালি কোনো কাজ করতেছে সেটি এখনো জানি না। তবে এই যে জায়গাগুলো সরকারি জমি, এগুলো প্রতিনিয়ত কোনো না কোনোভাবে বেদখলে চলে যায়। সরকারি খাস খতিয়ানের জমিগুলো কেউ না কেউ বেপরোয়াভাবে দখল করে ভরাট করে ঘর বাড়ি নির্মাণ করে ফেলে রাতারাতি। আর এগুলো সেই খাস খতিয়ানের জমি। এটি খুরুশকুলের সেই বিশাল আকারের একটি নতুন সেতু। নতুন করে এখানে লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে দীর্ঘদিন পর্যন্ত অবহেলিত থাকার পর। খুবই চমৎকার। এখন এখানে কিন্তু বিভিন্ন কার্যক্রম চলছে, কি করা হচ্ছে সেগুলো জানা নেই, হয়তো লাইটিংয়ের বা অন্য কোনো কার্যক্রম চলছে। যাই হোক, তবে এই সড়ক একসময় নদী পার হয়ে যাতায়াত করা প্রয়োজন ছিল, বর্তমানে কিন্তু সেই ব্যবস্থার উন্নয়ন উন্নতি হয়েছে। এখন আর সেই ব্যবস্থাই নেই, সম্পূর্ণরূপে একেবারে ব্রিজের উপর দিয়ে চলাচল করছে রাত দিন চব্বিশ ঘন্টা। এখানে কোনো টোল ফি নেই, এখানে কোনো অতিরিক্ত কোনো চার্জ নেই, শুধুমাত্র যে যেভাবে পারে, যে যেদিকে পারে এই সড়ক দিয়ে যাতায়াত করছে। তো সড়কটিও খুবই চমৎকার, অসাধারণ।
দেখতে পাচ্ছেন, এটি বিকেল হলে কিন্তু পর্যটক বা দর্শনার্থীদের একেবারে ভিড় থাকে। এখনো দর্শনার্থী না থাকলেও যান চলাচল করছে বা স্বাভাবিকভাবেই। তবে এখানে একটি বিষয় দেখতে পাচ্ছি, এগুলো কি করা হচ্ছে, বিভিন্ন নৌকা থেকে কি বালি তুলছে নাকি পাথর আনছে সেটি বোঝা যাচ্ছে না।